লক্ষ্মীপুর জেলার বিশিষ্ট সাংবাদিকবৃন্দ, লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন, লক্ষ্মীপুর জেলা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন লক্ষ্মীপুর জেলার গতকাল রাতেই কমিটি ঘোষণা করা হয়েছে। আমাদেরকে না জানিয়ে বলা যায় এক প্রকার হঠকারী সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উক্ত কমিটিকে আমরা উক্ত কমিটিতে ভাইটাল যে চারটি পোস্ট রয়েছে আপনারা দেখতে পাবেন, আহ্বায়ক হিসেবে আরমান হুসাইনকে রাখা হয়েছে। সে লক্ষ্মীপুরের বহিরাগত, তার বাড়ি নোয়াখালী, বাবা আওয়ামী লীগের নেতা। এবং মুখ্য সংগঠক হিসেবে রাখা হয়েছে সাইফুল ইসলাম মুরাদকে, যার কোনো ছাত্রত্ব নেই। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন লক্ষ্মীপুর জেলা শাখা উক্ত কমিটিকে প্রত্যাখ্যান করলাম, উক্ত কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন জুলাই বিপ্লবের অন্যতম ছাত্রনেতা মেহেদী হাসান নীরব।
হয়েছে এই কমিটি মন গড়া এবং একটি দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই কমিটি করা হয়েছে। এবং এই কমিটিকে এই এই কমিটিতে আর মানুষের নামে যাকে আহ্বায়ক করে কমিটি করা হয়েছে তার বাড়ি লক্ষ্মীপুর না, সে লক্ষ্মীপুরে বহিরাগত।
দিলাম।
এবং আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন গ্রুপে সাধারণ কমিটি করা হয়েছে। কেন বহিরাগতদেরকে দিয়ে লক্ষ্মীপুরে কমিটি করা হয়েছে এবং সে একটি আওয়ামী লীগ পরিবারের সন্তান, সে নোয়াখালী শহর আওয়ামী লীগ পরিবারের সন্তান এবং সে নোয়াখালী শহর শিবির শাখার দায়িত্বে ছিল এবং লক্ষ্মীপুর সরকারি কলেজের ছাত্র শিবিরের দায়িত্বে ছিল।
আবার একটু রিপ্লাই করে বলেন।
তাই আমরা এই কমিটিকে লক্ষ্মীপুর ছাত্র জনতা এই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করলাম এবং চব্বিশ ঘন্টার মধ্যে এই কমিটি স্থগিত করতে হবে, না হলে পরবর্তী চব্বিশ ঘন্টার পরে লক্ষ্মীপুরের নতুন কমিটি ঘোষণা করবে লক্ষ্মীপুরের ছাত্র জনতা। এবং এই কমিটি থেকে আমরা সবাই স্বেচ্ছায় পদত্যাগ করলাম।
নামটা বলেন, মানে
নামগুলো বলেন।
সবার নাম তো
কতজন?
এখন পর্যন্ত নাম আমি বলি, এখন পর্যন্ত হচ্ছে শাহাদাত হোসেন শিপন যুগ্ম আহ্বায়ক, ইখতিয়ার আহমেদ, সরি প্রথম থেকে বলি আমি, হাসিবুর হাসিব গাজী যুগ্ম সদস্য সচিব, তহিদুল ইসলাম যুগ্ম সদস্য সচিব, কাজী আলমাস শান্ত যুগ্ম সদস্য সচিব। এবং আমি মানে সব থেকে বলি নাকি, রাসেল হোসেন সদস্য, সাকিব হোসেন যুগ্ম আহ্বায়ক, আহমেদ রেজা হৃদয়, আব্দুল আজিজ, আব্দুল আসাদ, আসাদ হোসেন শিপন, ইখতিয়ার আহমেদ ইনু, নেয়াজুল ইসলাম নয়ন, নপল আরাফ, তারপরে আহির চৌধুরী, নাজমুল হোসেন, শাহ মোহাম্মদ আলামিন আলামিন, তারপরে মাহির জিশান সামিন, জাহাঙ্গীর রাজ হৃদয়, রাকিবুল ইসলাম হৃদয়, রাকিবুল ইসলাম শাহেদ, তারপরে Arman Hossain, Nobel H M Azad, তারপরে ইকরাম মাহমুদ ফাহাদ, মোহাম্মদ সুজন, তারপরে নেয়াজুল ইসলাম নয়ন, মেহেদি হাসান নীরব ও মতিউর আরিফ সহ প্রায় আমাদের অর্ধ শতাধিক এখন পর্যন্ত পদত্যাগ করেছে গতকালকের বৈষম্য ছাত্র আন্দোলন লক্ষ্মীপুর জেলায় যে কমিটি করা হয়েছে।
ছিল না, তাদেরকে এই কমিটিতে ইয়ে হয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রায় দুইশো কত বিশিষ্ট কমিটি করা হয়েছে। তার মধ্যে ইতিমধ্যে লক্ষ্মীপুরের মানুষ জানে, সাংবাদিক বিন্দু জানে যে লক্ষ্মীপুরের জুলাই আন্দোলনে কারা সামনে থেকে নেতৃত্ব দিছে। তাদেরকে বঞ্চিত করে তারা নতুন এই নতুন একটা দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তাদেরকে দিয়ে কমিটি করা হয়েছে। এবং আপনারা বলতে পারেন যে এই আরমান যে সে লক্ষ্মীপুরে কিন্তু বহিরাগত না, সে আন্দোলনের সময় ইয়া রাস্তার পাশে মুখে মাস্ক পরে দাঁড়িয়ে থাকতো। তখন যখন সাধারণ শিক্ষার্থীরা মিছিল নিয়ে আসতো, সেই মিছিলে ঢুকে যেয়ে সেই আন্দোলনে অ্যাড হইতো। এখন তাকে আহ্বায়ক করে লক্ষ্মীপুরে কমিটি করা হয়েছে। এই জন্য আমরা এই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করলাম এবং পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে যদি কমিটিকে স্থগিত করে কেন্দ্র কোনো ডিসিশন না দেয়, আমরা লক্ষ্মীপুরে ছাত্র ইয়া ছাত্র জনতা কঠিন কর্মসূচি ইয়া ইয়া মানে পরবর্তী কঠিন কর্মসূচি ডাক দেওয়া হবে এবং এই এই কমিটিকে আমরা স্বেচ্ছায় সবাই পদত্যাগ করলাম।
আপনাদের অভিযোগটা কি শুধু সমন্বয় মানে যিনি আহ্বায়কের বিরুদ্ধে না পুরো কমিটির বিরুদ্ধে?
পুরো কমিটির বিরুদ্ধে আমাদের অভিযোগটা।
এই বিষয়টা আমি ক্লিয়ার করি।
আমি একটা প্রশ্ন করি, আপনারা যে তিনটে অভিযোগ করছেন আহ্বায়কের বিরুদ্ধে, আন্দোলন অংশগ্রহণ করতে পারবে না, দুই বাবা আওয়ামী লীগ করলে ছেলে যদি ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলন করে তাহলে কি ছেলে কি আন্দোলন অংশগ্রহণ করতে পারবে না? এবং শিবিরের লোক কি এই কমিটিতে আসতে পারবে না? তিনটে শর্ত কি আপনাদের আগে ছিল কিনা?
আচ্ছা, এই বিষয়টা আমি ক্লিয়ার করি। আমাদের জুলাই অভ্যুত্থানে শুধু ছাত্র শিবির নয়, এদেশের প্রত্যেকটি ছাত্র সংগঠন, প্রত্যেকটি রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, সর্বস্তরের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, মেহনতি জনতা, সর্বস্তরের জনতা এই আন্দোলনে শরীক হয়েছিল। তার মানে কি আমরা সবাইকে কমিটিতে আহ্বায়ক সদস্য সচিব হিসেবে মানব? এখন যদি ছাত্রদলের ছাত্রদলের একজনকে যদি লক্ষ্মীপুরে আহ্বায়ক করে, ছাত্র অধিকার পরিষদের একজনকে যদি সদস্য সচিব করে, আমরা কি এটা মেনে নেব? বা ছাত্র শিবির তাহলে এভাবে সামনে আসলে আমরা এটা কীভাবে মেনে নেব? আমরা বলতে চাচ্ছি যে ছাত্রদল, ছাত্র অধিকার পরিষদ এবং ইসলামী ছাত্র আন্দোলন আমাদের সাথে ছিল, কিন্তু আন্দোলনের পরে তারা যেভাবে তাদের নিজেদের সংগঠন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, আমরা শিবিরের প্রতি সে আশাই করেছিলাম যে তারাও তাদের সংগঠনে ফিরে যাবে, তারাও তাদের সাংগঠনিক কার্যক্রম চালিয়ে যাবে, কিন্তু তারা গুপ্ত সংগঠন হিসেবে, তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন গুপ্ত হিসেবে কাজ করবে, এটা আমরা সাধারণ শিক্ষার্থী মেনে নিতে পারছি না।
আপনার প্রশ্ন ছিল যে বাইরের লোক কি কমিটিতে আসতে পারবে না?
দেখুন, জেলার বাহিরের লোক কমিটিতে আসতে পারবে তখন যখন জেলার ভিতরে যোগ্য নেতৃত্ব না থাকবে, কিন্তু লক্ষ্মীপুর জেলায় যোগ্য নেতৃত্ব থাকাকালীন কেন বহিরাগতকে লক্ষ্মীপুরের নেতৃত্ব মানতে হবে? ধরুন আমি উদাহরণ হিসেবে একটা কথা বলি, আজকে ধরেন উদাহরণ হিসেবে বলি, আজকে যদি এই ইউনূস সরকার ফল্ট করে, যদি ইউনূস সরকার ব্যর্থ হয়, আরমান নোয়াখালীতে চলে যাবে, আমাদের লক্ষ্মীপুরের ছাত্র জনতার তখন কি হবে? এদের নেতৃত্ব তখন কে দিবে? এই জন্য আমরা বলতে চাই, লক্ষ্মীপুরের যে কাউকে আমরা আহ্বায়ক, সদস্য সচিব, মুখ্য সংগঠক ও মুখপাত্র যে ভাইটাল চারটি পোস্ট রয়েছে এগুলোতে দেওয়া হোক, কিন্তু আমরা কোনো বহিরাগত কাউকে এই কমিটির ভাইটাল পোস্টে আমরা মানতে রাজি নয়।
আপনাদের এই সিরিয়ালে কারা কারা আছে?
ছাত্র অধিকার পরিষদ এবং ছাত্রদল সহ অন্যান্য ছাত্র সংগঠনের যারা ভাইটাল পোস্ট ধারণ করেন না, তারা আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নিয়ম অনুযায়ী তারা যুগ্ম বা সহ যে কোনো পোস্টে থাকতে পারবে, কিন্তু ভাইটাল পোস্টে থাকতে পারবে না।
সাংবাদিকের প্রশ্ন করবে, সাংবাদিক।
আচ্ছা, আমাদের আমার আরেকটা।